আসসালামু আলাইকুম। টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা তাহলে কি এবার ইন্ডিয়াই জিততে যাচ্ছে? না মানে এমনটা বলার কারণ হচ্ছে তাদের সামনে তো কেউই টিকতে পারছে না। পাকিস্তান, অস্ট্রেলিয়া কেউই তো আসলে তাদের সামনে খুব একটা প্রতিদ্বন্দ্বিতা করতে পারলো না। সেই সুবাদেই যদি বলি, সেমিফাইনালে তাদের নতুন প্রতিপক্ষ ইংল্যান্ড দল। আর ইংল্যান্ড এবং ইন্ডিয়ার খেলার কথা যখনই আপনি বলবেন তখনই আপনার মনে পড়বে দুই হাজার বাইশ সালের সেই ম্যাচটা, যে ম্যাচটা ইংল্যান্ড ইন্ডিয়াকে দশ উইকেটের ব্যবধানে হারিয়েছিল। কিন্তু বাইশ সালের সেই ম্যাচটায় জস বাটলারের ব্যাটিং পার্টনার ছিলেন অ্যালেক্স হেলস, যিনি এখন ইংল্যান্ডের দলে নেই। যদিও তার বর্তমান ব্যাটিং পার্টনার ফিল সল্ট, তিনি আসলে দুর্দান্ত ফর্মে আছেন, কিন্তু তারপরেও তারা কি অ্যাজ এ টিম দল হিসেবে ইন্ডিয়াকে হারানোর মতো সামর্থ্য রাখে কিনা আমরা এই ভিডিওতে সেটাই দেখার চেষ্টা করব। আমরা যদি ইন্ডিয়া দলের কথা ধরি, তাদের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সবকিছু আপ টু অ্যানাদার লেভেল, এবং তারা সেই লেভেল টুর্নামেন্টের শুরু থেকে মেনটেন করে আসছে। আমরা যদি শুরু থেকে একটু নাম নিয়ে দেখতে যাই, রোহিত শর্মা, তিনি অস্ট্রেলিয়ার সাথে যা করলেন, একচল্লিশ বলে বিরানব্বই রানের অনবদ্য ইনিংস, টি টোয়েন্টি ইতিহাসের অন্যতম সেরা ইনিংস এটি। বিরাট কোহলি যদিও কিছুটা ফর্মে নেই, তবে আশা করা যাচ্ছে যে তিনি খুব দ্রুতই তার আপন মহিমায় ফিরবেন। এরপর ঋষভ পান্ত, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, শিবম দুবে সবাই আসলে দলের জন্য পারফর্ম করেই চলেছেন। হ্যাঁ, আপনি বলতে পারেন তাদের স্কোরগুলি ছোট ছোট হচ্ছে, কিন্তু সেটা দলের জন্য কত বড় ইম্প্যাক্ট ফেলছে সেটাও কিন্তু আপনাকে ভেবে দেখতে হবে। তাদের বোলার জাসপ্রীত বুমরা, তিনি আসলে টপ টেনের মধ্যেই আছেন বোলিং এ টুর্নামেন্টের। একই সাথে কুলদীপ যাদব, এই দুইজনকে ওয়েস্ট ইন্ডিজের মাঠে যেন খেলাই যাচ্ছে না, তারা যেন ব্যাটসম্যানের রাতের ঘুম কেড়ে নিচ্ছেন। ওয়েস্ট ইন্ডিজের পিচ বোলারদেরকে এতটা সহায়তা দিচ্ছে, সেই সাথে জাসপ্রীত বুমরা এবং কুলদীপ যাদব বিশ্বের অন্যতম সেরা দুইজন বোলার, তারা তো আসলে ব্যাটারদের ঘুম কাড়বেনই। অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া, তার নাম না নিলে নয়, তিনি ব্যাটিং এ যেমন ভূমিকা রাখছেন, বোলিং এও প্রতি ম্যাচেই তার নিজের কৃতিত্ব তিনি কিন্তু রেখেই যাচ্ছেন। আর্শদীপ সিং, আকসার প্যাটেল, রবীন্দ্র জাদেজা, তারা সবাই কিন্তু দলের সাথে খুব ভালো বন্ডিং এই বল করে যাচ্ছেন। আর্শদীপ সিং বিশেষ করে নতুন বলে যে প্রথম দুই ওভার যে সুইংটা দেন, সেটা কিন্তু ইন্ডিয়ার জন্য খুবই কার্যকরী হচ্ছে। গায়ানাতে প্রভিডেন্স স্টেডিয়াম, অর্থাৎ যে মাঠটা ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের খেলা হওয়ার কথা, সেই মাঠটায় কিন্তু মূলত রান হয়। এখন দেখার বিষয় হচ্ছে ইন্ডিয়ার এই ব্যাটিং লাইন আপের সামনে যাদের নাম নিলাম, যেখানে রোহিত শর্মা, বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, সূর্যকুমার যাদব, ঋষভ পান্ত এরা আছেন, সেখানে আসলে ইংল্যান্ডের বোলাররা কতটা কার্যকর হতে পারে, নাকি অস্ট্রেলিয়ার সাথে খেলার মতোই ইন্ডিয়া আরো একবার দুইশো রানের উপরে টার্গেট ছুড়ে দেবে ইংল্যান্ড দল। যদি এই প্রশ্নটাই আসে তাহলে আসলে ইংল্যান্ডের বোলিং লাইন আপ কতটা শক্ত সেটা আমাদের আলোচনা করতেই হবে। তাদের পেস বোলিং লাইন আপকে লিড করছে জফরা আর্চার, তিনি কিন্তু বেশ ছন্দে আছেন। তার সাথে Mark Wood, Chris Jordan, Sam Curran, Reece Topley, এরা সবাই কিন্তু দুর্দান্ত ছন্দে আছেন। হ্যাঁ, সবাই হয়তো এই ম্যাচটাই খেলতে পারবে না, তবে যারাই খেলবেন এটা যেন ইংল্যান্ড কোচের জন্য একটা মধুর সমস্যা যে তিনি ঠিক কোন বোলারকে রেখে কোন বোলারকে খেলাবেন। কিন্তু যদি ইংল্যান্ডের বোলিং লাইন আপে একজনের কথা আলাদা করে বলতে হয় তাহলে আসলে বলতে হবে আদিল রশিদের কথা, যিনি প্রত্যেকটা ম্যাচে জস বাটলারের হয়ে দুর্দান্ত লড়াই করে গেছেন। তিনি যে দুর্দান্ত বোলিংটা করছেন, ইন্ডিয়ার সাথে যদি সেটা জারি রাখতে পারেন তাহলে টিম ইন্ডিয়া আসলে একটু বিপদেই পড়তে যাচ্ছে বলা চলে। কিন্তু বোলিং লাইন আপ যত ভালো বোলিং করুক, তাদের ব্যাটাররা যদি তাদের সহায়ক না হতে পারে তাহলে আসলে ইন্ডিয়ার মতো টিমের সাথে জেতা খুবই কষ্টকর হবে। Jos Buttler, Phil Salt, Jonny Bairstow, Harry Brook, Liam Livingstone, Moeen Ali, এদের মতো ব্যাটার এই লাইন আপে রয়েছে। আপনি চিন্তা করতে পারেন, যদি একটা ব্যাটিং পিচে খেলা হয়, তাদের দিনে তারা আসলে প্রতিপক্ষ দলের উপর ধ্বংসযজ্ঞ চালাতে পারে। দুটো দল যখন ফর্মের তুঙ্গে রয়েছে তখন আসলে ক্রিকেট সমর্থকরা যে একটা মধুর ম্যাচ দেখতে পারবে, একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ দেখতে পারবে, সেটা আসলে আশা করাই যায়। দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, কোন দল জিততে পারে, ঠিক কি কারণে জিততে পারে, বা কোন প্লেয়ারটা সবচেয়ে ভালো খেলার কারণে আসলে তার দলটা জিততে পারে, আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আমি রাতুল ইসলাম রবিন, আইকন স্পোর্টসের সাথেই থাকুন।